ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের টোয়েন্টি টোয়েন্টি চব্বিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার কেমন যে কেমন ফল পেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আজকের দিনে চন্দ্র আপনার রাশিভাব এবং আপনার দ্বিতীয় ভাব দিয়ে গমন করতে থাকবে। রাত্রিবেলা সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় আপনার রাশিভাব দিয়ে যাবে, তারপরে আপনার রাশি বা লগ্নভাব দিয়ে, তারপরে আপনার দ্বিতীয় ভাব দিয়ে যাবে। আজকের দিনে শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে সাতটা সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে ধনিষ্ঠা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। চন্দ্র নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র দিয়ে এগোতে থাকছে। চন্দ্রদেব আজকের দিনে খুব একটা বেশি কাজ কাজ করতে পারছে না, সতেরো পার্সেন্ট মাত্র কাজকর্ম করবে। অপরদিকে আপনার হচ্ছে গিয়ে মঙ্গলদেব কাজ করবে আজকের দিনটায় যা দেখা যাচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট কাজ করবে বলছে আজকের দিনে। আপনার রাশিপতি শনিদেব থার্টি ফাইভ পার্সেন্ট কাজ করবে, রবিদেব নাইনটি নাইন পার্সেন্ট, আর বুধদেব বাইশ পার্সেন্ট, বৃহস্পতিদেব fifty six percent, Shukradev seventy seven seventy five percent কাজ করবে। তাহলে এখান থেকে বুঝতে পারছেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা আজকের দিনে ভালো মন্দ কোনো কোন কোন কোনো ক্ষেত্রে প্রভাব বিস্তার হতে যাচ্ছে, কতটা প্রভাব বিস্তার হবে এখান থেকে পেয়ে যাচ্ছেন। আপনার দশা যদি মহাদশা যদি রবির থাকে তাহলে ভালো ফল পাবেন, বৃহস্পতি অন্তর্দশা যদি আরও ভালো ফল পাবেন, শুক্রের অন্ত প্রত্যন্ত দশা থাকলে আরও ভালো ফল পাবেন। তো এখানে কিছু যোগ তৈরি আছে, শুভ যোগ এবং অশুভ যোগ, সেগুলো নিয়ে আলোচনা করব। কম মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে থার্টি থ্রি ডট নিয়ে এগোনো হচ্ছে অষ্টকবর্গে, সেদিক থেকে দেখতে গেলে ভালো পজিটিভ। অপরদিকে রূপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি পাচ্ছেন সিক্স পয়েন্ট এইটি সিক্স, সেদিক থেকেও পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে থাকলো আজকের দিনে। আপনার হচ্ছে গিয়ে চন্দ্রদেব যেহেতু পাওয়ারফুল অবস্থায় নেই, তাই একটু সতর্ক থাকতে হবে। সন্ধ্যা ছটা সাতটা ছেচল্লিশ মিনিটের পরে ভালো হবে। নিজের ভাবনা কারণকে কাজে লাগাতে পারেন। শরীর এবং মানসিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এগুলো বৃদ্ধি পাবে, শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মানসিক চাপ যদিও বা প্রবল হতে যাচ্ছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। চন্দ্র হচ্ছে আপনার অর্থ, পরিবার, কথাবার্তা এবং দৃষ্টিভঙ্গিগুলোকে একটু পাল্টাবার চেষ্টা করবে এবং গুরুত্ব দিয়ে সেগুলোকে ভাবার দরকার আছে। শোভনা নক্ষত্র আপনার শেখার আগ্রহ বাড়াবে আজকের দিনে। পরিকল্পনামাফিক কোনো শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, এগোতে পারেন, কারোর উপদেশ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্র কর্মচঞ্চলতা বাড়বে বাড়াবে, আপনার অর্থনৈতিক দিকটা অগ্রগতি করাবে, সামাজিক যোগাযোগের মাধ্যমে লাভদায়ক জায়গা তৈরি করতে যাচ্ছে আজকের দিনটা।
আজকের দিনে শনি তৃতীয়ভাবে পুষ্কাংশ অবস্থা, তো সেক্ষেত্রে পরিশ্রম এবং সাহস ও ধৈর্যের ফলে আপনি দীর্ঘমেয়াদী সাফল্য পেতে যাচ্ছেন। সূর্যদেব আপনার ব্যয় ব্যয় করিয়ে দিতে পারে, একটুখানি নিঃসঙ্গতা দিতে পারে। আধ্যাত্মিক চিন্তনের ক্ষেত্রে কিছুটা সফল টিপ জায়গা থাকছে। বৃহস্পতিদেব কিন্তু ঋণ, রোগ এবং শত্রুর বিষয়ে পুনর্বিবেচনা করার জন্য আপনাকে বলছে, হুটপাট ডিসিশন নিতে যাবেন না ঋণের ক্ষেত্রে, রোগের ক্ষেত্রে এবং শত্রুর শত্রুর ক্ষেত্রটা। আজকের দিনে মঙ্গলদেব আপনার ক্ষয়ক্ষতি করাবার চেষ্টা করবে, গোপন বিরোধ আরম্ভ করে দিতে পারে। শুক্রদেব আপনার কম্বাস থাকা অবস্থাতেও কিছুটা শান্তি শৃঙ্খলা বজায় রাখবে এবং অর্থ দেবে বলছে। বুধদেব আজকের দিনে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে সাফল্য দেবে বলছে। রাহুদেব আজকের দিনে হঠাৎ অর্থকে ওঠানামা করিয়ে দিতে পারে, সেক্ষেত্রে খেয়াল রেখে চলতে হবে। কথার ভুল বোঝাবুঝির মাধ্যমে আজকের দিনে বড় ধরনের হেনস্থার শিকার হয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। কেতু হঠাৎ পরিবর্তনের যোগ নিয়ে আসতে চলেছে আজকের দিনটায়। আজকের দিনে গোপন বিষয়ে সাক্ষী ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। শনিদেব আজকের দিনে একাকিত্ব দেবে, বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, তবে নিদ্রাহীনতায় ভুগতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, হাঁটুতে প্রবলেম, কাশি, ক্লান্তিবোধ, গ্যাস, ঘুমের ব্যাঘাত এগুলো আসবে বলে মনে করছি। ঝাল মশলা জাতীয় খাবার খাওয়া থেকে দূরে থাকতে হবে আপনাদের। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগের সমস্যা হতে যাচ্ছে। গণিত এবং বাস্তববাদী ভিত্তিতে বাস্তববাদী কোনো বিষয় নিয়ে যদি পড়াশোনা করেন তো আজকের দিনে লাকি হতে যাচ্ছেন, ভালো হবে। চাপ দিয়ে পড়াশোনা আজকের দিনে হতে যাচ্ছে না, সন্তানের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে না। গণিত ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, আইন এবং প্রশাসনিক ক্ষেত্রে অনুকূল হতে যাচ্ছে। গবেষণায় বিলম্ব হলেও স্থায়ী ফল পেতে যাচ্ছেন। আয় বাড়বে কিন্তু ব্যয়ও সমান হতে যাচ্ছে। চিকিৎসা, ভ্রমণ এবং পারিবারিক বিষয়ে কিছু খরচ খরচা হয়ে যেতে পারে। আজকের দিনে ধার দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে এড়িয়ে চলুন, ধার করে বিনিয়োগ তৈরি করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। আজকের দিনে চাকরির জায়গাটার ক্ষেত্রে কাজের চাপ থাকবে, পরিশ্রমের স্বীকৃতি পেতে যাচ্ছেন। অফিসের রাজনীতির মধ্যে দূরে রাজনীতির মধ্যে আপনি থাকবেন না, তাতে সমস্যা হবে। পেশাগত জীবনের ক্ষেত্রে নির্মাণ শিল্প, প্রশাসনিক, লজিস্টিক এবং সরকারি কাজের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যে আপনার সুনাম বৃদ্ধি পাবে, তবে পার্টনারশিপের সঙ্গে পার্টনারশিপ বিজনেস করলে মতবিরোধ হতে পারে, আপনাদের একটু খেয়াল রেখে চলতে হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে অনুভূতি থাকলেও প্রকাশ্যে সংকোচ বোধ আসতে পারে আজকের দিনটায়। সন্ধ্যার পর কথা বললে সন্ধ্যার পরে কথা বললে সম্পর্কে উন্নয়নের ব্যাপারটা দেখা যেতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে আপনার সঙ্গীর স্বাস্থ্য, মানসিক বিষয় নিয়ে চিন্তা থাকবে। অহংবোধ এড়ালে আপনাদের ক্ষেত্রে ঠিক হবে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে চিকিৎসা সংক্রান্ত ভ্রমণ ভালো হবে। বিদেশে যাত্রা বা দূরযাত্রার ক্ষেত্রে ভালো আছে। রাতের বেলায় ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে উদ্বেগ থাকছে, তার আচার আচরণ এবং জেদ আজকের দিনে অসার অনেক বেশি হতে যাচ্ছে, ধৈর্য ধরতে হবে, তাকে বোঝাতে হবে।
আর আমলা যোগের কারণে সৎ কাজে সফলতা পেতে যাচ্ছেন, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। ভাসি যোগ আছে যেহেতু আজকের দিনে আত্মনিয়ন্ত্রণের দরকার আছে। পারিজাত যোগের কারণে কষ্টের পর লাভ ওঠানোর সুযোগ থাকছে। মঙ্গল দোষ আছে যেহেতু, সেহেতু তাড়াহুড়ো করে ক্ষতি হতে পারে, কোনো ডিসিশন নিতে যাবেন না তাড়াহুড়ো করে। বঞ্চনা চোর ভীতির কারণে কাউকে খুব বেশি বিশ্বাস করে ঠকে যেতে পারেন। আজকের দিনে নীল ধূসর কালার এবং হালকা হলুদ কালার এগোতে পারেন, ভালো হবে, পড়তে পারেন। এই সমস্ত ক্ষেত্র আট এবং দশ সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দশ সকালবেলা দশটা দশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট এবং সন্ধ্যাবেলা সাতটা পঞ্চাশ থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দায়িত্ব বৃদ্ধি হবে, সরকারি কাজে এবং প্রশাসনিক কাজে সাফল্য পাবেন, ধৈর্যের সঙ্গে চলুন। শ্রবণা নক্ষত্রের বন্ধু শেখার ক্ষেত্রে আগ্রহ বাড়বে, পরামর্শ কারোর থেকে নিয়ে আপনি লাভবান হতে যাচ্ছেন, চুক্তিতে শুভ ফল পাবেন, পরিবারের আলোচনায় গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অর্থনৈতিক গতি আসবে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন এবং কাজের জায়গাটার ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।